ঘটে যায় জীবনে অনেক কিছু, কিন্তু কোনো কিছুর জন্য জীবন থেমে থাকে না, চলে যেতেই হয়। রান্না করলাম, সবাইকে খেতে দিলাম, এভাবেই আস্তে আস্তে সব কিছু ভেতরের কষ্টগুলো ফিকে হতে থাকবে কাজের মধ্যে থাকলেই। সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমি আছি মোটামুটি। তো গত বছর একটা খারাপ খবর এসছে, আবার 3-4 দিন আগে আরেকটা খারাপ খবর, আমার মাসি আর নেই। আমার মায়ের পরপরই আমার মা, আমাদের অনেক ছোটবেলা মা স্বর্গবাসী হয়েছেন, তো আমাদের মাসি আগলে রেখেছিল আমাদের, সেই মাসিও পৃথিবী থেকে বিদায় নিল। স্নেহের যে হাতগুলো কেন যে চলে যায়, যখন বেঁচে ছিল বুঝতে পারিনি, এখন স্বর্গবাসী হওয়ার পর মূল্যটা বুঝতে পারছি। শুধু আফসোস, কেন আমি খবর নিইনি মাঝে মাঝে, কেন আমি ফোন করিনি। জানি না যারা বিদেশে থাকে তাদের কি সবারই আমার মতো অবস্থা। সবাইকে বলবো, যারা নাকি প্রিয়জন, আপনজন, বয়োজ্যেষ্ঠ আছে, সবাইকে ফোন করা উচিত মাঝে মাঝেই। আজ আমার মায়ের পৃথিবী থেকে বিদায় নেওয়ার দিন, তাই মন্দিরে এসেছি পুজো দিতে। আমার মা মাসি পিঠে পিঠে বোন ছিল, তো মা চলে যাওয়ার যে তারিখটা, মাসির ঠিক 3 দিন পরেই সেই তারিখে মাসিও চলে গেল। এই অক্টোবর মাসেই গত বছর পিসিও চলে গেল আসল গন্তব্যে, ভগবানের শ্রীচরণে। লক্ষ্মীনারায়ণ মন্দিরে এসছি, সাউথ ইন্ডিয়ান মন্দির হলেই বা সাউথ ইন্ডিয়ান মন্দির, মন্দির আছে এটাই সবচেয়ে বড় কথা। আর ভগবান তো সবাই এক। পুজো দেওয়ার রীতি নীতি কিছুটা আলাদা, কিন্তু আমার কাছে সবই ভালো লাগলো। পুজো দেওয়ার পর প্রসাদও পেলাম, যে আসবে সেই পাবে প্রসাদ। তো প্রসাদ নিলাম, বেশ ভালো। উপোসও ছিলাম। উপরে লক্ষ্মীনারায়ণ মন্দির, নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা প্রসাদের, আর তার একদিকে আছে সাই বাবার মন্দির। সাই বাবার জন্য মালা তৈরি হচ্ছে। এখন ট্রেনে আবার চলে যাব, ট্রেনে 3-4 মিনিট লাগবে।
তো রওনা দিয়ে দিয়েছি, কিছু ফুলও কিনে নিয়েছি ঠাকুরের জন্য। গতকাল রাত থেকে 1 ঘন্টা টাইম কমে গেল, তাই ঘড়ির টাইমিংটাও সেট করা হচ্ছে। লন্ডনে বছরে দুবার টাইম চেঞ্জ হয়, সামারে বাড়ে আর এই উইন্টার পড়তে 1 ঘন্টা কমে। আমাদের দেশের সঙ্গে এখন আপনার বাংলাদেশের সাথে হয়েছে 6 ঘন্টা আর ইন্ডিয়ার সাথে হয়েছে 5 ঘন্টা। সবই চলছে, হাত পা চলছে, সবই চলছে, ভেতরের কষ্টটা শুধু ভেতরেই থাকে। কথায় বলে out of sight out of mind, কত খাঁটি কথাটা, সেটা এই বয়সে এসে বুঝতে পারি। মাসি চলে গেছে, মাসির সঙ্গে দেখা নেই বহু বছর হয়ে গেছে। বিয়ে হলো, চলে এলাম, ওখান থেকে আবার দীর্ঘ বছর পরে এখানে চলে এলাম। মাঝে সাঝে ফোনে মাসি খুব কথা বলতো। মাস দুয়েক আগে আমার মাসি ভিডিও কল দিয়েছিল। মাসি এত অ্যাক্টিভ ছিল, কি করে এত তাড়াতাড়ি চলে গেল। রান্না বাড়া হয়ে গেল, খাইনি, একটু বেরিয়ে মনটাকে ঠিকঠাক করে তারপর গিয়ে খাওয়া দাওয়া করব। সব তো করছি, সবই করব, খাবো দাবো, বেঁচে থাকবো, সবই হবে, কিন্তু মাসিকে আর ফিরে পাবো না। মাঝে মাঝে গিলটি লাগছে যে মাসিকে ফোন করা উচিত ছিল। মনে তো পড়তো সবসময়, মনে না পড়াটা তো অস্বাভাবিক। মাসি এত জড়িয়েছিল জীবনে, আগলে ছিল। মাসি ফোন করতো, আর মাসতে তো ভাইয়েরা ফেসবুকে দেখতাম তাদের ছেলে মেয়েদের, ছোট ছোট বাচ্চাদের নানান রকমের অনুষ্ঠানের ছবি দেখে ভাবতাম ভালোই আছে সবাই, কিন্তু মাসির সঙ্গে আরও বলা উচিত ছিল আমার কথা। যাক মাসি, দেখা হবে, আরও বেশ কিছু বছরের অপেক্ষা।
লোকাল দোকান, এটাও ইন্ডিয়ান শপ, সব পাওয়া যায় না, কিছু কিছু কাজ মেটানোর মতো।
মন খারাপ থাকলে বেরোতে ইচ্ছা করে না, কিন্তু বেরোলে মন অনেক অনেক শান্ত হয়ে যায়। মনটা কি জটিল জিনিস, আর মন খারাপ হলে কিন্তু নির্জনতাটাই খোঁজে মন।
আমার মাসি ভীষণ পরিশ্রমী ছিল। কত আর বয়স, 75 কিংবা তার বছর 2-3 কি বেশি হতে পারে। এই বয়সেও মাসি যে হারে পরিশ্রম করতো আর কথা বলতো, যখন কল করতো মানে ননস্টপ কথা বলে যেত মাসি। সেই মাসি হুট করে নেই, এটাই বিশ্বাস হয় না, এখনও যেন বিশ্বাস করতে কষ্ট হয়, কিন্তু এটাই তো সত্যি। সত্যিটা যেটা পৃথিবীর মধ্যে, সৃষ্টির মধ্যে কঠিন সত্যি, মৃত্যু। এই শব্দটাই মানতে পারি না কেউ। মিষ্টু, দিদার কথা মনে আছে তোর?
কিছুটা।
জ্যোৎস্না দিদার কথা। তোর বয়স 3 কি 4 ছিল না তখন আমরা ঠাকুরগাঁ গেছিলাম যে?
হুম। হ্যাঁ, ছোট ছিলাম অনেক, বয়সটা মনে নেই।
বয়সটা মনে নেই, কিন্তু দিদার পুরোই মনে আছে তো।
হুম হুম হুম।
তারপর আর দেখা হয়েছিল, ও শ্যামলবাবুর বিয়ের সময় তো দেখা হয়েছিল, দিদা এসেছিল।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে তুই টেবিল খেতে পারছিলি না, ডাইনিং টেবিল ছাড়া দিদার বাড়িতে, তখন তোকে টেবিল বানিয়ে দিয়েছিল ইনস্ট্যান্ট।
হুম হুম। হাঁড়ি দিয়ে। হুম।
হ্যাঁ, আমাদের চারপাশ যারা মায়া মমতায় ঘিরে রাখতো তারাই দিন দিন হারিয়ে যাচ্ছে। এই হারানোটা কেউ আমরা চাই না, কিন্তু এটাই হয়, মেনে নিতে হয়, মেনে নিচ্ছি। যারা মায়া মমতা দিয়ে আমাদের চারপাশ ঘিরে রাখতো আমাদেরকে, দিন যাচ্ছে আর তাদেরকে হারিয়ে ফেলছি। এই কষ্ট যাদের যায় তারাই একমাত্র বুঝবে। কেমন আছি এই খোঁজটা নেওয়ার মানুষ দিন দিন কমে যাচ্ছে। জীবনের নিয়মে জীবন চলছে তার ছন্দে বন্ধুরা, বসে থাকলে তো হবে না, অন্তরে তাদের লালন করে এগিয়ে চলতে হবে আমাদেরকে। তো এই যে ভাইফোঁটার গিফট, এয়ার ফ্রায়ার, বড় ভাই দিয়েছে এয়ার ফ্রায়ার। যাই হোক, আমার ছিল না, কাজে দেবে। বড় গিফটটাই খুলছি। এতদিন রাখা ছিল যে কালকে, আগামীকাল থেকে দেখি ইউজ করব। ওই রান্নায় অনেকটাই আমার উপকার হবে। মন ভালো না থাকলে রান্নাও করতে ইচ্ছে করে না, কিন্তু আবার রান্না না করে থাকবই বা কী করে, খাবেই বা কী? সবই করতে হবে, সবই করছি। জীবন থামিয়ে রাখবো না, থেমে থাকবে না।
তো এখন তো রাত হয়ে গেছে, আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এটা খুললাম, কালকে কি রান্না করি আপনাদের অবশ্যই পরের ভিডিওতে শেয়ার করব। আর বন্ধুরা জানেন, এখানে খুব ঠান্ডা পড়ে গেছে, আমাদের রোজ হিটার চালাতে হচ্ছে, নয়তো থাকা যাচ্ছে না। এখন তো শুরু, কোনো দিন 8, কোনো দিন 9, 11 এরকম থাকে। বন্ধুরা সবাই আমার মাসির আত্মার শান্তি কামনা করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।